তো প্রিয় কুরুক্ষেত্র পরিবারবাসী, শত প্রচেষ্টার পরেও আজ আমরা সফলতা অর্জন করতে পেরেছি ও মাতার দর্শন করেছি। তো আমরা প্রভু শ্রী রামচন্দ্রের কাহিনী তোলার বিশেষ অনুযায়ী আমরা শপথ নিয়েছিলাম মাতার দর্শন দিয়ে আমরা আমাদের প্রেরণা শুরু করব। কারণ হনুমানজি মাতা সীতাকে খুঁজে পেয়েছিলেন, কারণ তার আত্মবিশ্বাস ছিল মাতাকে খুঁজে বের করতে পারেন একমাত্র হনুমানজি। তো তার প্রতিশ্রুতি ও তার অনুগামী ও তার বিশ্বাস, এটিই ছিল তার বল ও শক্তি। তো আমরা গতকাল এই মন্দিরটিতে আসার উদ্যোগ নিয়েছিলাম, দুর্যোগের কারণে আমরা আসতে পারিনি, তবে আজ সফলতা অর্জন করেছি। তো আমাদের সকল সনাতনী ভক্তবৃন্দের কাছে আমার একটাই অনুরোধ, সকলেই প্রচেষ্টা করুন, চেষ্টা করুন, অবশ্যই সফলতা অর্জন হবে। তো আমরা আগামীকাল থেকে আমাদের প্রভু শ্রী রামচন্দ্রের বার্তা শ্রবণ করব, অর্থাৎ রামায়ণ কাহিনী। আমরা বহু আশঙ্কা নিয়ে যে মাতার দর্শন করতে এসেছি এবং আপনাদেরও দর্শন করাচ্ছি, আপনাদের দর্শন দিচ্ছি। মাতা সীতা, প্রভু Shri Ram ও শ্রেষ্ঠ ভ্রাতা লক্ষ্মণ ও পুরো বিশ্বর মধ্যে সর্বশ্রেষ্ঠ সেবক হচ্ছে হনুমানজির দর্শন করাচ্ছি। আপনারা সকলেই মনোযোগ দিয়ে দর্শন করুন, দর্শন করুন মাতা সীতার বিগ্রহ চরণ।
মাতার দর্শন করুন। কমেন্ট বক্সে অবশ্যই সকলেই মাতার নাম উচ্চারণ করুন। তো বন্ধুরা, এই মন্দিরটিতে যারা দর্শন করতে চান, এই মন্দিরটি হলো উত্তর মালদা জেলার শামসি ঘাসিরা মোড়ে। এই মন্দিরটি বহু প্রাচীন, বিখ্যাত ঠাকুরবাড়ি নামে খ্যাত। তো সকলেই আপনারা এই মন্দিরটিতে স্থাপিত হবেন। আমরা আরও একবার বলছি, এই মন্দিরটি স্থাপিত হলো উত্তর মালদা জেলার শামসি ঘাসিরা মোড়, ঠাকুরবাড়ি নামে খ্যাত। তো ধন্যবাদ। ও আমরা প্রতিনিয়ত আপনাদের কাছে আমাদের Sanatan Dharma এর বার্তা নিয়ে আসার প্রচেষ্টায় এগিয়ে থাকি। সকলকে একটাই অনুরোধ করব, আপনারা আমাদেরকে সহায়তার হাত বাড়িয়ে দিয়ে এগিয়ে নিয়ে চলুন।